আমরা যখন কসম কাটি, আমরা হয়তো আল্লাহর নামে কসম কাটি। আমরা কসম কাটলে অনেক সময় মসজিদের দেওয়াল ছুঁয়ে কসম কাটি, আমরা কসম কাটলে ছেলে সন্তানদের মাথায় হাত দিয়ে কসম কাটি, আমরা ক্রীড়া করলে কসম কাটলে অনেক সময় মাটির কসম কাটি, ঠিক কিনা? একটু কথা বলেন। কসম কাটলে মানুষ কি বলে? আমার ছেলের মাথার কসম, অমুকের কসম, অমুকের গাছের কসম, মসজিদের দেওয়াল ছুঁয়ে কসম কাটে। এই কোরআনুল কারীম নিয়ে, কোরআনুল কারীম হাতে নিয়ে কসম করে, এরকম বান্দা পৃথিবীতে আছে না নাই? কসম একমাত্র হতে হবে কার নামে? আল্লাহর নাম ছাড়া। মান কসামা বিগাইরিল্লাহ ফাহুয়া আশরাক। আল্লাহর নাম ছাড়া অন্য কোনো, যে কোনো নামে, যে কোনো কারো নামে যদি কসম করা হয়, তাহলে সেই বান্দা কি করলো? শিরিক করলো। কি করলো? শিরিক করলো। আর শিরিকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন কি না? আল্লাহ ক্ষমা করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা শিরিক করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আল্লাহর জান্নাতকে হারাম করে দিবেন। শিরিক করলে আপনার উপর আল্লাহর জান্নাত হারাম হয়ে যাবে। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলছেন, ও আমার নবী, ও আমার পয়গম্বর, শোনেন, আপনি যদি আমার সাথে শিরিক করেন, আপনি যদি আমি রব আমার সাথে শিরিক করেন, সঙ্গে সঙ্গে আপনার জীবনের সমস্ত কৃত ভালো আমলগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন নিমিষেই নষ্ট করে দেব। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। হে নবী, আপনি যদি শিরিক করেন আমার সাথে, আমি আল্লাহ আপনার জীবনের সব আমলগুলো কি করব? বাতিল করে দেব। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, ওয়াল আসর। আল্লাহ এখানে সময়ের কসম কেটেছেন, কারণ আল্লাহ রব্বুল আলামিনের পৃথিবীর বান্দারা যখন কোনো বিষয় নিয়ে কসম করে, সবচাইতে বড় রব তিনি, যিনি আল্লাহ রব্বুল আলামিন, তার নামে আমরা কসম করে থাকি। কারণ আমরা কসম কাটি কখন? একটা বিষয়কে গুরুত্ব দেওয়ার জন্য, একটা কথার মর্যাদা বাড়ানোর জন্য আমরা কি করি? আল্লাহর নামে কসম কাটি। কারণ এই পৃথিবীর সবচাইতে বড় রব কে? আল্লাহ। সবচাইতে বড় কে? আল্লাহ। এখন আল্লাহ রব্বুল আলামিন সময়ের কসম কাটলেন। সময় মানুষের সাথে সম্পৃক্ত, বান্দাদের সাথে সময়ের কি রয়েছে? সম্পৃক্ততা রয়েছে। কারণ এখানে আল্লাহ রব্বুল আলামিন সময়ের কসম কাটার কয়েকটা কারণ হতে পারে। এক নম্বর কারণ হচ্ছে, আমরা যারা পৃথিবীর 40 বছর, 30 বছর, 50 বছর, 60 বছরের একটা হায়াতে জিন্দেগিনি পাই, এই যে একটা সময়, কেউ সফল হবেন, কেউ বিফল হবেন, কেউ ভালো কাজ করবেন, কেউ খারাপ কাজ করবেন। এর আসল জাযাটা, প্রতিদানটা আমরা কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমাদের আমলনামায় হাতের ভিতরে আমলনামাটা ধরাই দিবেন। যারা সফলতার চাবিকাঠি পাবেন তারা ডান হাতে আমলনামা পাবেন, আর যারা খারাপ কাজ করবেন তারা বাম হাতে আমলনামা পাবেন। এই যে জীবন পরিক্রমা, এই যে জীবন পর্যায়ের একটা চলাফেরা, এর পূর্ণ রূপ, পূর্ণ বিষয়টা আমাদের এই সময়ের সাথে জড়িত রয়েছে।